হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনারা যে কোনো পুরাতন ডিলিট হয়ে যাওয়া টিকটক অ্যাকাউন্ট রিকভারি করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। অর্থাৎ অনেকে রয়েছে ইচ্ছাকৃতভাবে কিংবা অনিচ্ছাকৃতভাবে অনেক টিকটক অ্যাকাউন্ট ডিলিট করে দেয়, পরবর্তীতে চাই সেই অ্যাকাউন্টটি আবার পুনরায় রিকভারি করার জন্য, অর্থাৎ ডিলিট হয়ে যাওয়া অ্যাকাউন্টটিকে আবার ব্যাক করার জন্য সেটা করতে পারে না। তো সেটা কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিভাবে ডিলিট হয়ে যাওয়া টিকটক অ্যাকাউন্ট শুধুমাত্র 1 মিনিট সময়ের ভিতরে ফিরিয়ে নিয়ে আসবেন। তো টিকটক অ্যাকাউন্ট পুনরায় ব্যাক করার জন্য আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশন আসার পর আপনারা জাস্ট অ্যাপ্লিকেশনটির প্রোফাইল আইকনটির উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনটির উপর ক্লিক করার পর এখানে লগ ইনের একটি অপশন চলে আসবে, ইউজ ফোন, ইমেল, তারপর হচ্ছে ইউজার নেম, এছাড়া হচ্ছে দেখতে পারতেছেন কন্টিনিউ উইথ ফেসবুক, তারপর হচ্ছে কন্টিনিউ উইথ গুগল। তা আপনারা যে অ্যাকাউন্টটি রিকভারি করবেন সেই অ্যাকাউন্টটি কি নাম্বার দিয়ে খুলেছেন কিংবা জিমেল দিয়ে খুলেছেন, তো আপনারা সেটাকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু জিমেল দিয়ে খুলেছি, এখান থেকে হচ্ছে আমি জাস্ট ইমেল অপশনটির উপর ক্লিক করতেছি। ইউজার ইমেলের উপর ক্লিক করার পর এখানে চলে এসেছে ইউজার নেম, তারপর হচ্ছে ইমেল নাম্বার। তো আমি জাস্ট এখান থেকে হচ্ছে ইউজার নেম অর ইমেল এই অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখন হচ্ছে আমি যেই জিমেলটা দিয়ে আমার অ্যাকাউন্টটি খুলেছি সেই জিমেলটা দিব। জিমেলটা দেওয়ার পর আমি হচ্ছে জাস্ট এখানে এই অপশনটাকে টিকমার্ক করে দিয়ে জাস্ট কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করব। কন্টিনিউ উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে একটি ভেরিফাই মেসেজ আসবে, মানে হচ্ছে আমি যে জিমেলটার মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেই জিমেলে একটি ভেরিফাই SMS আসবে। সেই SMSটাকে আমরা এখানে হচ্ছে জাস্ট বসিয়ে দিতে হবে। তো আমি SMSটার জন্য অপেক্ষা করতেছি। তো আমার অলরেডি কিন্তু যে কোডটা আসার কথা সেই কোডটা চলে এসেছে। এখন হচ্ছে আমি কোডটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে অটোমেটিকলি এটা লগ ইন হয়ে যাবে। দেন লগ ইন হয়ে যাওয়ার পর এখানে একটি লেখা চলে আসবে রিঅ্যাক্টিভ your TikTok account. অর্থাৎ আমি আমার টিকটক অ্যাকাউন্টে কিন্তু আগে ডিলিট করে দিয়েছি, যার ফলে হচ্ছে এখন নতুন করে আবার রিঅ্যাক্টিভ চাচ্ছে। তো আমি যদি এখান থেকে জাস্ট রিঅ্যাক্টিভ অপশনটির উপর ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টে এখানে ফোন নাম্বার চাইবে কিংবা ইমেল চাইবে। তো নতুন করে একটা ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটিকে আপনাকে অবশ্যই রিকভারি করে নিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর জাস্ট এখানে হচ্ছে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করবেন। আপনারা চাইলে এখানে আপনারা জিমেল দিয়েও এটাকে অ্যাক্টিভ করতে পারেন, এছাড়া হচ্ছে নাম্বার দিয়ে করতে পারেন। তো আপনারা অবশ্যই এখানে যে কোনো জিমেল অথবা নাম্বার বসাতে পারেন। তো আমি নাম্বার জিমেল দুইটাই বসাচ্ছি। সো এখানে হচ্ছে দুইটা বসানোর পর জাস্ট আমি এখানে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আমার এই ইমেলটা অলরেডি একটা দেওয়া আছে, সেক্ষেত্রে এখানে এই ইমেলটা নিচ্ছে না। তো আমি এখানে হচ্ছে এটাকে রিমুভ করে দিয়ে একটা ইমেল দিয়ে জাস্ট কন্টিনিউ করে দিচ্ছি।
জাস্ট জিমেলটা দেওয়ার পর এখানে হচ্ছে আবার একটি ওটিপি আসবে। সো ওটিপিটার জন্য আমরা অপেক্ষা করবো। ওটিপিটা দিয়ে দেওয়ার পর জাস্ট হচ্ছে আমাদের কাজ শেষ। দেন হচ্ছে এখানে লেখা চলে আসবে ইমেল ভেরিফাইড, অর্থাৎ আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি চলে এসেছে। সো আমি যদি আপনাদেরকে প্রোফাইলে গিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। তবে এখানে একটা কথা আছে, আপনার অ্যাকাউন্টে আপনি রিকভারি করতে পারবেন যদি 30 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটি ডিলিট করেন। মানে হচ্ছে আপনি গত 30 দিন আগে ডিলিট করেছেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি রিকভারি করতে পারবেন। যদি 30 দিনের পর 31 দিন হয়ে যায় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি আর আপনি কখনো রিকভারি করতে পারবেন না। শুধুমাত্র আপনারা 30 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটিকে রিকভারি করতে পারবেন। যাদের হচ্ছে 30 দিনের আগে অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গিয়েছে বা ডিলিট করে দিয়েছেন, 30 দিনের বেশি হয়ে গেছে, 31 32 দিন কিংবা 1 বছর 2 বছর, তারা কিন্তু অ্যাকাউন্টটি রিকভারি করতে পারবেন না। শুধুমাত্র 30 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্টটি রিকভারি করতে পারবেন। তো গাইস, এভাবে হচ্ছে আপনারা যে কোনো পুরাতন টিকটক অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেলে আপনারা খুব সহজে রিকভারি করে নিতে পারবেন।